الرجيم. بسم الله الرحمن الرحيم. وعرضوا على ربك صفا لقد جئتمونا كما خلقناكم أول مرة بل زعمتم أن لن نجعل لكم موعدا. ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب، هذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس كان من الجن ففسق عن أمر ربه أفتتخذونه وذريته أولياء من دوني وهم لكم عدو بئس للظالمين بدلا. ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. ويوم يقول نادوا شركائي الذين زعمتم فدعوهم فلم يستجيبوا لهم وجعلنا بينهم موبقا. ورأى المجرمون النار فظنوا أنهم مواقعوها ولم يجدوا عنها مصرفا. ولقد صرفنا في هذا القرآن للناس من كل مثل وكان الإنسان أكثر شيء جدلا. বলা হচ্ছে গতদিন ছিল হলো মানে গতকালকে বলা হচ্ছিল ওয়ায়াউমা নুসাউবিরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা, যে সেদিন পর্বতমালাকে পরিচালিত করা হবে, পর্বত পাহাড়গুলি সেদিন চলতে থাকবে, মানে উড়তে থাকবে। সিংগায় ফুৎকার যখন দেওয়া হবে আকাশ ভেঙে ভেঙে পড়বে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র একটার পর একটা খসে খসে পড়বে, একটার সঙ্গে একটা ধাক্কা লাগবে আর বিস্ফোরণ হবে। পাহাড়গুলি ধুলা মানে তোলার মতো উঠতে থাকবে। কিয়ামতের সেই ভয়াবহতার কথা কিঞ্চিত এখানে ইঙ্গিত দেওয়ার পরে আল্লাহ বলছেন যে ওয়াউরিদু আলা রব্বিকা সফফা, এরপরে কি হবে? তাদের সকলকেই তাদের রবের সামনে সারিবদ্ধভাবে উপস্থিত করা হবে। জিন, মানুষ, মানুষের মধ্যে যত শ্রেণী যত বর্ণ ধর্ম আছে প্রত্যেক শ্রেণী বর্ণের মানুষকেই সারিবদ্ধভাবে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকতে হবে। খালি পায়ে খালি মাথায় ন্যাংটা হয়ে সব মানুষ উলঙ্গ হয়ে আল্লাহর সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে।
লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম, অবশ্যই তোমাদেরকে আমি উপস্থিত করব কিভাবে জানো? কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেভাবে তোমাদেরকে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেইভাবে। অর্থাৎ যখন আমরা ভূমিষ্ঠ হয়েছিলাম, যেভাবে ন্যাংটা হয়ে এসেছি, না ছিল টুপি, না ছিল জামা, প্যান্ট, স্যান্ডেল, জুতা, দাড়ি মোছ, গোফ কিছুই ছিল না, ঠিক ওই রকমভাবে আল্লাহ বলছেন যে তোমাদেরকে ওই রকম ন্যাংটা করে আর দাড়ি মোছবিহীন তোমাদেরকে আমি উপস্থিত করব। বাল জামতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা, বরং তোমরা তো ধারণা করতে যে আল্লাহ নাজআলা লাকুম মাউইদা, যে তোমাদের জন্য সেই প্রতিশ্রুত সময় আসবে না। মানে যারা কিয়ামতকে অস্বীকার করছে, অস্বীকার করে, তাদের ব্যাপারে বলা হচ্ছে যে এরা মনে করতো কি যে প্রতিশ্রুত সময় দ্বারা কিয়ামত উদ্দেশ্য, যে কিয়ামত হবে না, পরকাল বলতে কিছু নাই। যারা বিশ্বাসী তারা তো বিশ্বাসী, আর যারা বিশ্বাস করে না তাদের ব্যাপারে বলা হচ্ছে তোমরা তো মনে করতে যে কিয়ামত হবে না। ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিন। ওয়াউদিআল কিতাব, কিতাব মানে হচ্ছে আমলনামা। আমলনামাকে সেদিন উপস্থিত করা হবে, মানুষের হাতে হাতে দিয়ে দেওয়া হবে। ফাতারাল মুজরিমিন, সেদিন অপরাধীরা দেখতে পাবে, মুশফিকিনা, আপনি অপরাধীদেরকে দেখতে পাবেন যে মুশফিকিন, তারা হচ্ছে ভীত সন্ত্রস্ত, ভীত বিহ্বল হয়ে দাঁড়িয়ে থাকবে। মিম্মা ফিহি, ওই আমলনামার মধ্যে যা আছে তার কারণে, অর্থাৎ অপরাধীরা তাদের অপরাধ দেখে, অপরাধের লিস্ট দেখে তারা ভীত বিহ্বল হয়ে পড়বে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, আর তারা আফসোস করবে, হায় সর্বনাশ, আফসোস, হায় ধ্বংস আমাদের জন্য। মা লিহাযাল কিতাব, এটা কেমন আমলনামা। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান, যে এখানে কোনো ছোট্ট গুনাও বাদ পড়ে নাই এবং কোনো বড় অপরাধও বাদ পড়ে নাই। দুনিয়ায় ছোট ছোট বড় যা করেছি প্রত্যেকটি গুনাহ তো এখানে লেখা আছে, সবই তো এখানে লিখে রাখছে। দোকানদার, আপনি যে দোকানে কেনা বেচা করেন, মনে করেন কোনো দিন আপনার 50 পয়সা ওই দোকানে বাকি ছিল, অথবা 1 টাকা হিসাবে বাকি, আপনার 21 টাকা দাম হয়েছে অথবা 51 টাকা দাম হয়েছে, 50 টাকা দিচ্ছেন, ওই 1 টাকা সে বেচারা লিখে রাখছে। আবার আর একদিন 2-3 মাস পরে গেছেন, যাওয়ার পরে আপনার 49 টাকা বিল হয়েছে। এই দোকানদার ওই সে 3 মাস আগের খাতা উল্টিয়ে বলছে, ভাই আপনার তো 3 মাস আগে 1 টাকা এখানে আপনি কম দিয়েছিলেন, আর আজকে 49 টাকা, তাহলে 50 টাকাই দেন।
আপনার কি মাথায় মানে বাজ পড়বে না? কি রে বাবা, সেই 3-4 মাস আগে একদিন 1 টাকা কম দিয়ে গেছি, আর আজকে সেই টাকা উসুল করে নিচ্ছে, এটা মানে থমকে যাওয়ার মতো অবস্থা। তো সেদিন অবস্থাটা এর থেকে তো ভয়াবহ। অপরাধীরা বলবে যে সর্বনাশ, যে ছোট্ট ছোট্ট কি গুনাহ করেছি সেই গুনাহটাও লিখে রাখা হয়েছে, বড় গুনাহ বাদ পড়ে নাই। ইল্লা আহসাহা, যা করেছি সব এখানে সংরক্ষিত হয়েছে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, তারা যা করেছে সব কিছু সেদিন সেখানে উপস্থিত পাবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আর তোমার রব কারোর প্রতি জুলুম করবেন না, বিন্দুমাত্র জুলুম করবেন না। এমন না যে কাউকে ইচ্ছা করে আল্লাহ বেশি গুনাহ তার উপর চাপিয়ে দিবেন না, যে যা যতটুকুন করেছে সে তা ততটুকুন পাবে। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, এখানে ভিন্ন একটি সাবজেক্ট, যে আদম নবীকে যখন সৃষ্টি করা হলো ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অর্ডার করলেন যে উসজুদু লিআদম, আদমকে তোমরা সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সকলেই সেজদা করলো কিন্তু ইবলিস ব্যতীত। কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রব্বিহি, সে ছিল জিন জাতিদের অন্তর্ভুক্ত। এই যে ইবলিস বা শয়তান আমরা যাদেরকে বলি, এই আজাজিল হচ্ছে এর মূল, এর বংশ মর্যাদা হলো, বংশ পরিচয় হলো আপনার জিনের, এ কিন্তু জিনের অন্তর্ভুক্ত। ফাফাসাকা আন আমরি রব্বিহি, সে তার রবের অর্ডারকে প্রত্যাখ্যান করলো, এটাকে সে অ্যাভয়েড করলো যে না, আমি সেজদা করব না। কেন করব না সে আগে এগুলো চলে গেছে অবশ্য। আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া, এখন আল্লাহ বলছেন যে সেই ইবলিসকেই কি তোমরা বন্ধুরূপে গ্রহণ করছো? সেই ইবলিস এবং তার সন্তানাদিদেরকেই তোমরা বন্ধুরূপে গ্রহণ করছো? আমিন দুনি, আমাকে বাদ দিয়ে, আমার যেই ইবলিস আমার অর্ডারকে অমান্য করলো সেই ইবলিসকে এবং তার সন্তানাদিদেরকেই কি তোমরা বন্ধুরূপে গ্রহণ করছো আমি আল্লাহকে বাদ দিয়ে? ওয়াহুম লাকুম আদু, অথচ সেই ইবলিস হচ্ছে তোমাদের জন্য দুশ্মন, শত্রু। বিইসা লিয-যালিমিনা বাদালা, আর কতই না নিকৃষ্ট এর বিপরীতটা, অর্থাৎ আমি আল্লাহকে বন্ধুরূপে গ্রহণ না করে ইবলিসকে বন্ধুরূপে গ্রহণ করাটা এটা খুবই নিকৃষ্ট একটি কাজ। মা আশহাদতুহুম খালকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালা খালকা আনফুসিহিম, আমি তাদেরকে সাক্ষী রাখি নাই যেদিন আসমান জমিনকে সৃষ্টি করেছিলাম এবং তাদেরকেও সৃষ্টি করেছিলাম, অর্থাৎ মানুষদেরকে এবং আসমান জমিন যেদিন সৃষ্টি করা হয়েছে সেদিন তাদের কাউকেই আমি সাক্ষী রাখি নাই। ওমা কুনতু মুত্তাখিযাল মুদিল্লিনা আদুদা, আর আমি মুদিল্লিনা আদুদা, ওমা কুনতু, আর আমি নই মুত্তাখিযা গ্রহণকারী, আল মুদিল্লিনা যারা ভ্রষ্ট অর্থাৎ পথভ্রষ্ট, আদুদা। ওয়ায়াউমা ইয়াকুলু নাদু, আর সেদিন অর্থাৎ কিয়ামতের দিন, শুরাকাইয়াল্লাযীনা যাআমতুম, তারা তাদের শরীকদেরকে, তারা যাদেরকে মাবুদ হিসেবে বিশ্বাস করে অর্থাৎ মুশরিকরা আল্লাহকে বাদ দিয়ে যাদের উপাসনা করে সেই উপাসকদেরকে তারা সেদিন আহ্বান করবে, ডাকবে। ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম, কিন্তু তারা তাদের ডাকে সাড়া দিবে না। লাত, মানাত, উজ্জা, এই যে মনসা, কি দুর্গা, এই যত নাম আছে, এই সবার নাম ধরে ধরে সেদিন তারা ডাকবে, কিন্তু তারা তো সাড়া দিবে না, তাদের তো অস্তিত্বই নাই, সাড়া দিবে কি? ওয়াজআলনা বাইনাহুম মাওবিকা, আর আমি তাদের উভয়ের মাঝখানে করে দিব বিরাট গর্ত, বিরাট গর্ত মানে জাহান্নামের কুণ্ডলী, বিরাট গর্ত করে দিব। কাদের মাঝখানে? এই যে যারা উপাস্য এবং যারা উপাসক, এই মানুষ আর এই শয়তানদের মধ্যে, এই উপাস্যদের মধ্যে আমি গর্ত করে দিব। আর আল মুজরিমুন নার, আর সেদিন মুজরিমরা অর্থাৎ অপরাধীরা দেখতে পাবে আগুন। ফাজান্নু আন্নাহুম, তখন তারা মানে ওই যে গর্ত করবে, গর্তের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এটা দেখে ফাজান্নু আন্নাহুম মুওয়াকিউহা, এই অপরাধীরা ধরেই নিবে, তাদের ইয়ে হয়ে যাবে যে এই আগুনেই আমাদেরকে যেতে হবে, এই আগুনেই আমাদেরকে ফেলে দেওয়া হবে। ফালাম ইয়াজিদু আনহা মাসরিফা, আর এই আগুন থেকে আমরা মাসরিফা, এখান থেকে আমাদেরকে বাঁচানোর কেউ নাই, আমরা এখান থেকে রক্ষাও পাবো না। ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআন, আর অবশ্যই আমি এই কোরআনের মাধ্যমে সব কিছুকে বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছি, লিন্নাস, মানব জাতির জন্য, মিন কুল্লি মাসাল, প্রত্যেক জিনিসের উদাহরণ দিয়ে দিয়ে আমি বর্ণনা করেছি। ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, কিন্তু অধিকাংশ মানুষ তারা হচ্ছে ঝগড়াটে। এরা যখন দাওয়াত দেওয়া হয় বিভিন্ন ধরনের উদ্ভট প্রশ্ন করে, বিভিন্ন উল্টাপাল্টা কথা বলে দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করে। এই জন্য বলা হচ্ছে ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, অধিকাংশ মানুষ তারা হচ্ছে তর্ক বিতর্ক করে, তারা ঝগড়াটে। আচ্ছা, এটা ছিল 54 আয়াত পর্যন্ত সূরা কাহফের সংক্ষিপ্তভাবে বাংলা তরজমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লিম। লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الهدى والتقى وحب المساكين.
رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.